বাপ্তা দেখো, বাপ্তা তোমরা এত বাপ্তা দিচ্ছি তাও বলছো বাপ্তা দিচ্ছে না, বাপ্তা দিচ্ছ না, ঠিক আছে? দেখো আমি জানি তো যখন বিয়ের অকেশন আসছে সেখানে যেমন গর্জাস শাড়িও লাগছে সেরকম বাপ্তাও লাগবে। ডেলিভারির জন্য বাপ্তা দেখো বলে বলে আমার গলা চিৎকার, মানে ভিডিও করে করে আমার গলা একদম বসে গেছে, ঠিক আছে? তোমরা তাও বলছো শাড়ি পাচ্ছি না, শাড়ি পাচ্ছি না। আমি বলবো একটু ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নাও, সবাই শাড়ি পাবে, সবাই শাড়ি পাবে, ঠিক আছে? তোমাদের জন্যই তো এত আয়োজন, এত অফার, এত শাড়ির কালার, এত ভ্যারিয়েশন, সবকিছু তোমাদের জন্য। বাপ্তা যার যার লাগবে একটু ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবে আর বুকিং এ পাঠাবে, ঠিক আছে? বিশেষ দেরি করবে না। দেখো এই যাচ্ছি, জাস্ট ফার্স্ট দেখিয়ে দিচ্ছি এরকম সুন্দর একদম তোমার সি গ্রিন কালারটা, জাস্ট দেখো আঁচলের লুক চলে যাচ্ছি, এরকম সুন্দর আঁচল পোর্শনটা, জাস্ট ডিজাইনটা দেখো একদম নতুন ডিজাইন, অন্যরকম ডিজাইন, ঠিক আছে? আর কোয়ালিটি নিয়ে বলার কিছু নেই, শুধু বলবো যার যার লাগবে তাড়াতাড়ি তোমরা কিন্তু স্ক্রিনশট দেবে। দেখো এই যাচ্ছি জাস্ট তোমার বর্ডার পোর্শনটা, এরকমই সুন্দর জাস্ট বর্ডারটা চলে যাচ্ছে এবং অল ওভারটা কভার করছে। আর পুরো বডির লুকটা দেখো, এরকম পাতা পাতা ডিজাইনটা কি দারুণ ডিজাইন, এটা পুরো ময়ূরের পালকের মতো একটা ডিজাইন আছে, দেখো কি দারুণ দেখতে লাগছে। আর এই যাচ্ছে জাস্ট বর্ডারটা। হ্যাঁ, যারা বলবো গর্জাস কাজ পছন্দ করো না, বেশ ভরাটি যে কাজ হয় সে কাজ পছন্দ করো না, বলবো যে ছিমছামের উপরে এই কালার নিতে পারো বা এই ডিজাইনটা নিতে পারো। দেখো এই যাচ্ছি জাস্ট কাজটা শেষ হচ্ছে, একদম কোলাচল পর্যন্ত কভার করছে। আর এই পাচ্ছ বিপির পোর্শনটা। তবে এই বিপিটা না কেটে তোমরা যদি কন্ট্রাস্টে অন্য ব্লাউজে পরো বা সেম কালারের ব্লাউজে পরো বা হোয়াইট কালারের ব্লাউজে পরো, সেটাও সুন্দর লাগবে। এগুলো কিন্তু সব প্রিন্ট, প্রাইস যাবে অনলি 750, ঠিক আছে, 750। নেক্সট যাবো এই যে তোমার জাম কালারটা, জামটাও দেখো সেম তোমার একই ডিজাইন যাচ্ছে, শুধুমাত্র কালার অপশন। এই যাচ্ছে, অনেক কটা কালার দেখিয়ে দেবো, যার যেটা পছন্দ একটু ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবে। এই পাচ্ছ জাস্ট কালার দেখে নাও, বোথ সাইডে সুন্দর বর্ডার। আর এই যাচ্ছে তোমার বিপির পোর্শনটা, একদম ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবে কিন্তু বিশেষ দেরি করবে না, কারণ দেরি হয়ে গেলেই তো শাড়ি পাচ্ছ না, ঠিক আছে? এত শাড়ি আসছে তবু বলছো শাড়ি পাচ্ছ না। এই যাচ্ছে জাস্ট রেড কালারটা দেখো কি ব্রাইট, কি ব্রাইট, একদম চকচক করছে কালারটা। আর বাপ্তার এটা দেখেছি ম্যাক্সিমাম দিদিদের খুব পছন্দ, খুব পছন্দ। দেখো এই যাচ্ছি জাস্ট আঁচল পোর্শনটা, ওকে বডির লুকটা দেখো, এই যাচ্ছে বর্ডার পোর্শন, আর এই যাচ্ছে তোমার আপার বর্ডার, এই যাচ্ছে লোয়ার বর্ডার পোর্শনটা, পুরোটা ময়ূরের মানে তোমার এরকম সুন্দর একটা পালকের ডিজাইন যাচ্ছে, দারুণ দেখতে লাগছে ডিজাইনটা, একদম অন্যরকম লুক দিয়ে দিচ্ছে। যারা শোরুম ভিজিট করতে চাইছো, বিয়ের তত্ত্ব থেকে শুরু করে একদম বিয়েতে পরার মতো শাড়ি থেকে শুরু করে ডেলিভারির শাড়ি সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে। এবং তার জন্য কিন্তু প্রচুর প্রচুর শাড়ি আছে। যদি ভিডিও শাড়ি পেতে ইচ্ছে হয় অবশ্যই বুকিং করে নাও। আর যদি মনে হয় না এই শাড়ি না, আমি শোরুমে গিয়ে হাতে দেখে শাড়ি নেবো, অবশ্যই শোরুম ভিজিট করো, প্রচুর শাড়ি পাবে, ঠিক আছে? এই আছে তোমার জাস্ট আঁচলের লুকটা দেখো। আর গ্রিন কালারটা হলো ভীষণ ব্রাইট, একদম টিয়া গ্রিন কালারটা। যারা একটু ব্রাইট পরতে পছন্দ করো তাদের বলবো এই কালারটা তোমরা নিতে পারো। আর এই কোয়ালিটি একদম নরম, বডি হাগিং। আর এই যাচ্ছি জাস্ট বিপির পোর্শনটা, প্রত্যেকটা কালারের ডিমান্ডিং কালার দেখাচ্ছি এবং প্রত্যেকটা তোমাদের পছন্দের কালার। এটা যাচ্ছে তোমার ডার্ক চকলেট কালারটা দেখো, ইদানিং এই কালারটা প্রচুর ডিমান্ড হয়েছে, আগে ডিজাইনে যারা এই কালার পাওনি তাদের বলবো তোমরা কিন্তু এই ডিজাইনের এই কালারটা দেখতে পারো। ডিজাইনটা একদম ইউনিক, আমি এই প্রথম দেখাচ্ছি, মানে এই ডিজাইনটা জাস্ট ফার্স্ট তোমাদের জন্য মানে এটা পেলাম, মানে দেখাতে তোমাদের শুরু করলাম এটা, ঠিক আছে। এই যাচ্ছি জাস্ট কালার দেখো, একদম ডার্ক চকলেট কালার। আর এই চলে যাচ্ছি তোমার বিপির পোর্শনটা। নেক্সট যাবো। আর আমাদের শোরুম খোলা থাকছে তোমার সকাল 10টা থেকে রাত 9টা, সোমবারটা শুধু বন্ধ থাকে। এই যাচ্ছি পিঙ্ক কালার, ঠিক আছে। আমাদের অ্যাড্রেস হচ্ছে সিঙ্গুর অপূর্বপুর প্রাইমারি স্কুলের ঠিক উল্টো দিকে। যারা দূর দূরান্ত থেকে বিয়ের তত্ত্ব করতে আসছো, অসুবিধা হলে অবশ্যই আমাদের যে দুটো বুকিং নাম্বার আছে কল করে নাও। এই গেল তোমার পিঙ্কের অপশানটা, ঠিক আছে। পিঙ্ক কালারটা ভীষণ ব্রাইট আর আমার ম্যাক্সিমাম দিদিদের ফেভারিট কালার। এই যাচ্ছে বিপির পোর্শনটা। যারা বাপটার বিপি কেটে রেডি করবে করতে পারো, আর যদি না কাটো সেম কালারের ব্লাউজ বা হোয়াইট কালারের ব্লাউজ আর কন্ট্রাস্ট যদি পরতে পারো তো অবশ্যই সেটা বলবো ক্যারি করতে পারো, ভীষণ সুন্দর। এই যাচ্ছে তোমার স্কাই কালারটা। এগুলো বলবো বিশেষ করে ওয়ার্কিং দিদিরা, যারা হোয়াটসঅ্যাপে মেসেজ করছো দিদি অফিসে পরে যাওয়ার শাড়ি এবং হালকা ফুলকা লাইট ওয়েটের ওপর, তাদের জন্য বলবো একদম প্রপার হচ্ছে এই শাড়ি। আর স্কাই কালারটা কি ব্রাইট লাগছে শুধু দেখো, ভীষণ সুন্দর। আমার ম্যাক্সিমাম দিদি আবার এই কালারটা ভীষণ ফেভারিট, যেমন পিঙ্ক ফেভারিট তেমন স্কাইটাও ফেভারিট কালার। আর বেশ পছন্দ করো দিদিরা, মানে ইয়াং থেকে এজেডরা পছন্দ করে, ঠিক আছে। এই কালারটা দেখো, এটা আমি পরেছি, এটাও যার যার পছন্দ একদম ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেওয়া। আর একটা কথা বলি, যার যতগুলো পিস লাগবে খুব তাড়াতাড়ি কিন্তু তোমরা কিন্তু স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবে। এই চলে যাচ্ছি, জাস্ট লুকটা দেখো, একদম গেট আপটা বলবো অসাধারণ। আর এই চলে যাচ্ছে বিপি পোর্শন।